তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, সত্যি বলছি, এই মনসা মায়ের ভিডিও যে শেয়ার করেছে, কমেন্ট করেছে, তার কিছু না কিছু এক ভালো হয়েছে। 24 ঘন্টার মধ্যে দেখবে maa Manasa আপনার মঙ্গল করবে। সবাই একবার কমেন্টে জয় maa Manasa লেখো, আর মা মনসার এই ভিডিওটি একবার দয়া করে শেয়ার করো। দেখবে maa Manasa তোমার সব মনো বাসনা পূর্ণ করে দেবে। মায়ের কাছে কিছু চাইলে মা তাকে খালি হাতে ফেরত দেয় না, দুহাত ভরে আশীর্বাদ করে maa Manasa. জীবন্ত maa Manasa কলকাতার বুকে। মা মনসাকে দেখার জন্য একবার মন্দিরে অবশ্যই আসুন। maa Manasa খুব জাগ্রত। সবাই প্রণাম করবেন, কমেন্টে জয় maa Manasa লিখবেন। মা সবার মনের বাসনা পূর্ণ করবে। মা মনসার কাছে মন থেকে কিছু চাইলে তা অবশ্যই পাওয়া যায়। মনের বিশ্বাস আছে, maa Manasa কোনোদিন খালি হাতে ফেরত দেয় না, সবার মনের আশা পূর্ণ করে। কলকাতার বুকে এই জাগ্রত maa Manasa সবার মনের বাসনা পূর্ণ করে। জয় maa Manasa, জয়।